কি অবস্থা, কেমন আছেন সবাই? ভালো আছেন? কি ব্যাপার সান কিল্লাই?
আপনি তো ভোট দিছে।
আমি ফোন দেই নাই, আমি
ফোন না দিয়ে আপনি এরকম করে কি
আরে ইউটিউবে লাইভ চলতেছে,
তো পাগল ছাগল কইবে, তারপর দেখবে
ইউটিউবে লাইভ চলতেছে আমার নতুন চ্যানেলে, নতুন চ্যানেল না পুরান চ্যানেল।
সামনে পাট এটা হাত দিব না।
এখন দেখি কি অবস্থা।
না না, এটা হওয়ার কথা।
এটা কিছু
হ্যাঁ
অপর থেকে আলাদা না।
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মধ্যে এই ভাইয়ের ভিডিও কাজগুলো লাইভ দেখাই মনে। কি কোন ভাই, মামুন ভাই?
তারপর করে কিনা তারপর পরে করবো, বুঝলেন? হ্যাঁ, না করলে নাই, কিন্তু হাতাটা পরে করতে হবে।
লাইভ
হাতার ফার্স্টটা দিছি আর কি।
এই যে দেখেন আমার সিলাইয়ের কাজ,
ঠিক আছে ম্যাডাম। না বলে কাজ করা ক্যাটালগটা সামনে রাখা কাজ করা মানে ভুল করে
এই যে লাইভ, এই যে ওনার এক মাথা সেলাই করলাম, এই যে আর এক মাথা, এই যে আমি প্রথমে কাইটা সোজা করে নেব।
লাইভ চলছে।
এই দিক দিয়ে আরেকজন আমার গালি লাইতেছে, সমস্যা নাই, গাল্লাক গালি গালি খাইতে এখন ভালো লাগে, ঠিক আছে। যেমন আমাকে মামুন ভাই লেহেঙ্গা সেলাই করতেছে, এখন মামুন ভাই লেহেঙ্গাটা কি আপনারা দেখতে চান বলেন? দেখতে চাইলে আমি দেখাবো,
খাড়া খাড়া দেখা।
খাড়াইয়া খাড়াই খাড়াইয়া দেখাবো লেহেঙ্গা, ঠিক আছে। এখন জানি না আমার বর্তমানে ভিউয়ার্স নাই, কারণ আমার রাশিটা খুব ভালো তো, এর জন্য কোনো ভিউয়ার্স নাই, সাবস্ক্রাইবার নাই। আমার আমার আসলে কুত্তা রাশি, কুত্তা রাশি না হলে এরকম হওয়ার কথা না। হয়তো আমার ব্যবহার আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমার কুত্তা রাশি এটা হলে মানতে হইব, কারণ আমার পরে অনেকে আইসা উইনার গেইনার, আর আমি এই যে সুতা কাটি না ইউটিউব লাইভ।
এটা কি এটা কি ফেসবুক লাইভ? খালি
এই যে বমিন গেছে, বমিনের সুতা নাই, হ্যাঁ করা যায় সব জায়গায় লাইভ, যতগুলো অনলাইন পার্ট ইয়ে আছে সব জায়গায় লাইভ চলে।
ফেসবুকে তো লাইভ করা যায়। ইউটিউবে লাইভ করতে
ভাই আমার বেশি দরকার নাই, আমার আমি আবার চালু করবো, এটাই জানি। এখন তো জাস্ট হিসাবে একটা ভিডিও লাইভ করতেছি।
এক টিয়ার কয়েনের মতো, এক টাকার কয়েনের মতো,
হ্যাঁ হ্যাঁ, এক টাকা কাবিনের মতন।
এক টাকা কয়েন, কয়েন ওই যে লাল কয়েনের মতো
ও লাল কয়েনে কি হইব?
দুই লাখ টাকা করে দেয় ওই যে লাইভ করে সারে। আমার শরীয়তপুরে একদিন বুঝছেন
হ্যাঁ
ষোলোটা দিছিল, ছয়টা পাইছে দুই লাখ করে, আর বাকিগুলো পাইছে এক লাখ আশি হাজার করে।
হুম আচ্ছা, হ্যাঁ,
এর শালারে পাইলে এমন জোতাটা ভিড়াইতাম আমি এন।
কারণ
একটা কয়েনে দুই লাখ টাকা দিব, টাকা চোদায়
টাকা আসলে টাকা কি গাছে ধরে নাকি? তা আমি কি কেন ধান্দা করতেছি নাকি?
করবেন
না, আমি তো ধান্দা করতেছি না।
করবেন
কিসের ধান্দা করবো?
যেটার মন চায়।
যেটা মন চায় করে লাভ নাই। এই যে আমি হাতার মুড়ি সেলাই করবো, হাতা জয়েন করবো। হাতার মুড়ি হইল সতেরো লেখা
সাতারো।
সাতারো। ভাই ফিতাটা দিবেন? ফিতাটা কি বিক্রি করছি আপনার কাছে?
হম
এই যে হইলো হাতার মুড়ি হইলো সতেরো, আইব তেরো, সতেরো লেখা তেরো আসতেছে, বুঝছেন? মহাজন এই মাস্টার মহাজন এইরকমই। এই দেখা যায়নি ভাই, দেখা গেলে কমেন্ট করেন। এই
গলা তো পুরাটা উড়ান যাব না,
আমার ভিডিওতে এই
বুঝছেন?
বাস।
হ্যাঁ উঠে যাবে কিভাবে? ওই উপরে নাই দেন, এনতেনে গলা উঠে দেবো না, এটা থেকে যাবে না একটা।
হ্যাঁ না এরম এই সেলাইটা এই সোজা আসতেছে, এখানে যেমন আসে গলা কি পুরো এই সোজা সেলাই আসতিস না, এই সোজা এই আসছে না।
হ্যাঁ
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, সাড়ে তিন হার কবর তুই করিস না আমার জন্যে, আমি তোর ফিরিতের মোরা,
গলাতে কথা আছে,
মোরা রে আর দিস না তোরা রে।
কথা আছে গলাতে।
রাতে তো শোনো
এই হলো লক, এই লক,
লাইফ দাদা কখন জানেন?
কখন দাদা?
কখন
হ্যাঁ,
তখন ভালো ভালো কাজ করতে হয়।
ভালো ভালো কাজ এই যে আমার বড় ভাই করতেছে, ভালো ভালো কাজ এই যে।
স্ট্যান্ডের সামনে থেকে সবাই চলে যান, শিখা পা খাইয়া যায়।
না চলে যাইব কিলাই, হেরা আমারও ভক্ত না এই যে।
কেরা পারবে না,
হ্যাঁ এই যে লক করতেছি দেখেন।
সমস্যা নাই, যেই কাপড় দিছে একটা চুলি কাট ব্লাউজ হয়ে যাবে, ঠিক আছে? চুরি করার আগে দান দাও,
হ্যাঁ দাদা, আমার একটা ইউটিউব চ্যানেল খোলা আছে বুঝছেন তো, ওটা কি ভিডিও ভিডিও কি ওটা তো আমি বুঝি না।
হ্যাঁ দাদা, হ্যাঁ ভিডিও এডিট করেন, আমি আপনার এডিট অ্যাপস দিব মনে।
এডিট করেন।
আরে ওটা না, এটা খোলা আছে, আপনি দেখবেন এটা ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে কি না? আচ্ছা ঠিক আছে। এই যে ভাইয়ারা আমি লক করতেছি,
কাজ কাম বাদ, আমরা একটু বন্ধ ব্যস্ত থাকবো এখন থেকে।
এই যে লক। ভাই লাইক দিয়ে দেন আর না দেন, একটা ডিসলাইক করে যান, ঠিক আছে? কি বলবো, এই যে ভাই ব্রাদাররা আইলেন আর চলে যাইতেছেন না। আচ্ছা আমি লকটা করি।
পিছের পাটে একটু বলেন, লাগাই দাও, গলায় কাটেন না,
কিছুই এখন।
গলা বুঝতে পারেন।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, সাড়ে তিন হাত কবর কুদিস না আমার জন্যে, আমি তোর ফিরিতের মোরা। এই যে আমি আরেকটা কাজ দেখাইতেছি আপনাদেরকে। ও বেচারা তো এই গান ইয়ে করতেছে
খালি গায়ে
না, খালি গায়ে ধরতাম না ভাই, আপনার লেহেঙ্গাটাই দেখামো জান। ভাইয়েরা আমি এখন হাতাটা লাগামো, আপনারা দেখেন, ঠিক আছে? হ্যাঁ বড় ভাই
কাজ কমপ্লিট করে দেখাতে হবে।
কাজ।
আরে কাজ যখন কমপ্লিট করো তারপরে গিয়ে দেখাবে।
ও আচ্ছা হ্যাঁ, না না সময় থাকলে আমি রানিং অবস্থায় দেখাইতাম, কিন্তু আমারও তো কাজ করতে হইব।
আরে না না,
অনেকদিন পর আমার এই চ্যানেলে আমি আসছি, ঠিক আছে? আমার আগের একটা চ্যানেল হ্যাক হইছে, এর কারণে আমার ইউটিউবে ভিডিও করা এখন ভালো লাগতেছে না, কিন্তু অনেক দিন পর আমি আপনাদের মধ্যে এই ভিডিও, এই একটা লাইভ নিয়ে আসলাম, ঠিক আছে? এই যে আমি কামিজের এখন হাতা লাগামু, এটা হইলো সামনের পার্ট, এই যে এটা হইলো হাতার তাল পার্ট, এটা যাবে সামনে। এই আমি বাও করলাম হাতাটা,
আমরা কিভাবে লাগাইতে হইব।
এই যে এই যে আমি হাতাটা বাও করলাম, এখন এই পাশ দিয়ে এই যে এই তালপাটটা আমি সামনের দিক দিয়ে রাইখা এইভাবে এই বডির লগে জয়েন করে নেব। দেখেন আপনারা কিভাবে আমি জয়েন করি। ভাই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইবার করবেন, উৎসাহ দেবেন, আমি যাতে লাইভ দেখাইতে পারি। দরকার হয় কন্টিনিউ আমি বিশ ঘন্টায় লাইভ দেখাবো আপনাদেরকে। যত সময় আমি ডিউটি করি, যত সময় আমি যা সেলাই করি, তাই আমি লাইভ দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
পরে তো আপনার গাইলে ভালো ভালো কইছে, ভাবি বলতো।
এই যে হ্যাঁ ভাই কিছু বললেন মামুন ভাই, কিছু বললেন?
আরে ভাই সুইটা ভাঙ্গা গেছে,
সুই খাইয়া লাইছেন, এটা তো ভালো কথা, সুই খাওয়াটা। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া বাসিলাম নদীতে, নদী এখন জলে ভরা কত নৌকা বাসে, সোনা বন্ধু নাই রে তুমি আষাঢ় শ্রাবণ মাসে, সোনা বন্ধু নাই রে তুমি আষাঢ় শ্রাবণ মাসে। এই যে আমি একটা হাতা লাগাইছি, আর একটা হাতা জয়েন করব। এই এই যে এটা হলো তালপাট, দেখেন এদিক দিয়ে বেশি কাটা, এদিক দিয়ে রাউন্ড। এটা যেটা বেশি কাটা এটা সামনের দিকে যাবে। এই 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 যে এইভাবে আমি জয়েন করে নিলাম। তো হাতাটা জয়েন করতেছি, করিয়া নেই নেই এখনো নিতেছি, কিন্তু আমি আপনাদের সাপোর্ট চাই এই কারণে, কারণ আমার টেইলার্স পয়েন্টটা নাই বর্তমানে। টেইলার্স পয়েন্ট চ্যানেলটা যেটা ছিল এটা এখন নাই, না থাকার কারণে আমি আপনাদেরকে ভিডিও দেওয়া ভুলেই গেছি এক পর্যায়ে, বলতে পারেন কিভাবে, কারণ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার ছিল, সব কিছু ছিল, আপনাদের ভালোবাসা পাইছিলাম এই চ্যানেলটাতে, অনেক ভালোবাসা পাইছিলাম, কিন্তু ভালোবাসা পাইয়া আমার লাভ দেয়নি।
ভালোবাসার পেছনে
ভালোবাসা পাইছি কিন্তু কার জানি নজর পড়ে গেছে, কালা বিড়ালের নজর পড়ছে, বুঝছেন?
হ্যালো ভাই ব্রাদাররা, হ্যালো বন্ধুরা, এই যে আমি হাতা জয়েন করে নিছি। এরপরে আবার কিছুক্ষণ পরে আবার একটা নতুন কাজ নিয়ে আসতেছি আপনাদের কাছে, লাইভই আসবো এখন। এই যে এই যে আমার কামিজ, ঠিক আছে, নর্মাল কামিজ সেলাই করলাম। আপনাদের কাছে আমি কিছুক্ষণ পর আবার একটা লাইভ নিয়ে আসতেছি, ভিডিও লাইভ। ওকে, ভালো আপনারা জানি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার বড় ভাই একটা কামি গলা সেলাই করতেছে, দেখেন লেহেঙ্গার গলা, ঠিক আছে। এখন দিয়ে একজনও নাই রে ভাই, আগে তো বিশ জন উঠছিল। হ্যাঁ, আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বস। আমি আপনাদের মধ্যে আবার একটা লাইভ নিয়ে আসবো কিছুক্ষণ পরে, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে।
আমি একটা বিড়ি খেয়ে আসি।
না
আগে তখন পানি পানি বিড়ি একটু বলেন। সামনের মালটা এখন আমি হাতের কাজ করব।
আরে একটু সেলাই করেন না।
আমি
ও কি করবেন?
আমি একটু হাতের কাম করবো। আমি তো সুইটা নিছেন,
না আমি শুনি নাই।
এই মাত্র সুইটা রাখছি কেন? হ্যাঁ, দুটো সুই আর লাইলাম, তারপরে হলো খেলা তো সুতার লাগে ছিল,
হুম।
তোমার তো ছিল সুতার লাগে।